ভাই, সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আমার কন্টেন্ট মনিটাইজেশন এসেছে। ভাই যেভাবে অ্যাপ্লাই করতে বলছে সেভাবে অ্যাপ্লাই করছিলাম। হ্যাঁ, ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার সেট আপটা।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখলেন তো কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন এই ভাই, সে আমাকে ভিডিও করে পাঠিয়েছে। সো আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে কিন্তু আপনাকে কন্টিনিউ কাজ করে যেতে হবে এবং আমি আজকেও সেই পদ্ধতিটি আপনাদেরকে দেখাবো যেই পদ্ধতি অবলম্বন করলে শুধুমাত্র এই ভাই না, অনেকেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে। হ্যাঁ, সো আপনিও কিন্তু পাবেন। দুই হাজার পঁচিশ সালের ভেতরে আপনি যদি মনিটাইজেশন না পান তাহলে কিন্তু আপনাকে বড় ধরনের ক্রাইটেরিয়ার সম্মুখীন হতে হবে, অর্থাৎ ছাব্বিশ সালের জানুয়ারি থেকে কিন্তু বড় ধরনের ক্রাইটেরিয়া চলে আসবে, তখন কন্টেন্ট কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া খুবই কষ্টকর হয়ে যাবে। সো আজকেও আমি সেই পদ্ধতি দেখিয়ে দিব। এই পদ্ধতিতে শত শত মানুষ কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে। সো আপনিও যদি পেতে চান তাহলে অবশ্যই এই পদ্ধতি অবলম্বন করতে হবে। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করছি। চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমাদের সঙ্গেই থাকবেন। আর যার পেজে যা যা সমস্যা আছে আমাকে ডিসকাস করতে পারবেন একদম ফ্রি অফ কস্ট। ডিসক্রিপশনে ফেসবুকের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আমাকে ইনবক্স করবেন। আমি কিন্তু পেজ রিভিউ করে আপনাদেরকে বলে দিই, ঠিক আছে, কি কি ঠিক করতে হবে, কি কি প্রবলেম আছে সবগুলোই বলে আপনাদেরকে, ঠিক আছে। আচ্ছা, যেটা করতে হবে, প্রথমে আপনারা আপনাদের পেজের হোম পেজে চলে আসবেন। আসার পরে এখানে নিচের যে টুলস অপশনটা পাবেন, হ্যাঁ, টুলস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে অল টুলস এখানে শো করবে। তারপর হচ্ছে পেজ রিকমেন্ডেশন যে অপশনটা, এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। আচ্ছা, স্ক্রিনশট নেওয়ার পরে আপনারা মনিটাইজেশন অপশনটি ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার যে কন্টেন্ট মনিটাইজেশন, এখান থেকেও একটা স্ক্রিনশট নেবেন এইভাবে। সো আমি অলরেডি নিয়ে নিয়েছি। এখানে আপনাদের ওই যে কিছুদিন আগে যে ই আসছিল যে you are on the wait list, আপনার ওয়েট লিস্ট থাকুক আর যে লিস্ট থাকুক, এখান থেকে আপনারা দুটো স্ক্রিনশট নিয়ে নেবেন। নেওয়ার পরে সরাসরি এইখানে আবার হোম পেজে চলে আসবেন। এই দেখুন, এখানে এই যে চলে আসবেন, এখানে এসে এই যে হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এই যে রিপোর্টে প্রবলেম, এখানে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন, ও সরি সাপোর্টে ক্লিক করবেন। সাপোর্টে ক্লিক করার পরে দেখুন এখানে রিপোর্টে টেকনিক্যাল প্রবলেম, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দেন আপনাকে একটা লেখা আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি এবং এই লেখাটা আমি ফেসবুকে শেয়ার করে দিব, যারা ফেসবুক থেকে দেখছেন কম পিন কমেন্টে পেয়ে যাবেন। তো একটু ক্রিয়েটিং রিপোর্ট, এখানে একটুখানি সময় নেবে। সময় নেওয়ার পর মূলত আপনি কিন্তু এখান থেকে রিপোর্টটা করতে পারেন। ইনক্লুডে ক্লিক করে দিবেন, আপনার পেজ হলে পেজ, প্রোফাইল হলে প্রোফাইল। সো এটা কিন্তু একদম শর্টকাট লেখা, এখানে আপনার পেজ এবং প্রোফাইল জাস্ট দুটো জিনিসকে এখানে মেনশন করতে হবে এবং আপনাকে আপনার পেজ নেম এবং হচ্ছে আপনার প্রোফাইল নেম, যদি প্রোফাইল হয় শুধুমাত্র প্রোফাইল নেম লিখবেন, ঠিক আছে। আচ্ছা, এইবার আপনারা যে দুটো স্ক্রিনশট নিয়েছিলেন, এই দুটো স্ক্রিনশট আপনাদের এখান থেকে নিয়ে আসতে হবে। এই দেখুন, যে পেজ রিকমেন্ডেশনের একটা, আর একটা হচ্ছে এটা। সো দুটো স্ক্রিনশট এখানে দুইবার আমি সিলেক্ট করছি।
এই দেখুন একটা চলে এসছে, আর একটা হচ্ছে এটা পেজ রিকমেন্ডেশন। মানে ফেসবুককে এটা বোঝাতে হবে যে আমি অল ক্রাইটেরিয়া ফিল আপ করেছি বা আমার পেজ রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে, হ্যাঁ সেখানে অ্যাভেলেবেল আছে, আনঅ্যাভেলেবল দেখাচ্ছে না, এই দেখুন রিকমেন্ডেবল আছে, ঠিক আছে। সো এই যে এখন এটা করা শেষ, নিচে আপনাদের নাম লিখবেন, হ্যাঁ নাম এটা হচ্ছে যে এই পেজটা যে প্রোফাইলের আন্ডারে সেই নামটা এখানে লিখছি, আপনারা এটা কেমনভাবে লিখবেন। আর পেজ নেম এখানে লিখবেন পেজ নেম, পেজ নেম এভাবে লিখে দিচ্ছি, এই যে tech Bangla two double four, এটা দিয়ে এই যে অ্যারো বাটন আছে উপরে, অ্যারো বাটনে ক্লিক করে দিবেন। এই পর্যন্ত কিন্তু আপনার কাজ শেষ। এবার শুধুমাত্র অপেক্ষার পালা, অপেক্ষা করবেন, দ্রুত দেখেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কিন্তু পেয়ে যাবেন। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।